চান্দিনার ব্যালট পেপারে ধানের শীষ থাকবে না। ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো, ধানের শীষ থাকবে চান্দিনায়। এবং সেই ধানের শীষ আমাদের নেতা আতিকুল আলম শাওন সাহেব, উনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। এখন ওনাদের মুখে শুনতেছেন তো, ধানের শীষ যে পাবেন এটা তো নিশ্চিত। লোকে আরেকটা কথা বলে, কি বলে? চান্দিনার ব্যালট পেপারে ধানের শীষ থাকবে না। এটা যখন ব্যালট পেপার ছাপা হবে তখন আমরা দেখব। এত আগে এই কথা বলার কোনো অর্থ আছে নি? ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে। ধানের শীষ থাকবে চান্দিনায়। এবং সেই ধানের শীষ আমাদের নেতা আতিকুল আলম শাওন সাহেব, উনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। আমরা ভুলি নাই দুই হাজার ছয় সালে চান্দিনার বিএনপিকে সাগরে নিক্ষেপ করে আপনি চলে গিয়েছিলেন। আমরা সেদিন ধানের শীষের স্লোগান দিতে পারবো কিনা জানি না। আমরা সেই স্লোগান, ধানের শীষের স্লোগান, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেতৃবৃন্দের খালেদা জিয়া, এক জিয়া লুকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এই স্লোগানগুলো আমাদের মুখে দেওয়ার মতো অধিকার আমাদেরকে কে দিয়েছিলেন? দুই হাজার ছয় সালে সে অধিকার কে দিয়েছেন? আজকে যদি সেই খুরশেদ আলম সাহেব জয়লাভ করার পরও ষড়যন্ত্র করেছেন না, আজকে যদি খুরশেদ আলমের সন্তান আমাদের ধারে ধারে আসে, ভোট ভিক্ষা চায়, আমাদের নৈতিক দায়িত্ব হলো চান্দিনার বিএনপিকে টিকিয়ে রাখতে হলে খুরশেদ আলম সাহেবের ছেলে আতিকুল আলম শাওন সাহেবকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।